কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের পাতলাখাওয়া অঞ্চলের মদনমোহন হিমঘর থেকে উপস্বাস্থ্য কেন্দ্র হয়ে সোনার বাংলা কালভার্ট পর্যন্ত 20, 21 ও 22 নম্বর বুথে প্রাতঃভ্রমণের মাধ্যমে জনসংযোগ করলেন জেলা তৃনমুল সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এলাকার মানুষদের অভাব অভিযোগ শুনে দ্রুত তার মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
পাতলাখাওয়া অঞ্চলে উত্তর বিধানসভা কেন্দ্রে এখানে হিমঘর থেকে সাব সেন্টার পর্যন্ত একটি সুদীর্ঘ রাস্তার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে জেলা পরিষদের উদ্যোগে। এখানে আমাদের জেলা পরিষদ মেম্বার আছেন শিখা দাস, তাদের উদ্যোগেই এটা হচ্ছে। এখানে সোনার বাংলার একটা কালভার্ট আছে, যে কালভার্টটার জন্য এলাকা জলমগ্ন হয়ে থাকে, এটাকে উঁচু করতে হবে এবং নতুন কালভার্ট তৈরি করতে হবে। জেলা পরিষদের নতুন অ্যাকশন প্ল্যানে সেটা এসছে। আমরা বিশ্বাস রাখছি খুব তাড়াতাড়ি এই কাজটা করা সম্ভব হবে, তার জন্য একটু সময় দিতে হবে। আর এখানে কিছু যারা কিনা ওই ট্রলি চালায়, যেগুলো গাড়িতে তারা কৃষকের আলু ক্যারি করে, এর সাথে বালুর কোনো সম্পর্ক নেই, আলু ক্যারি করে, তাদেরকে হাই রোডের উপরে কেউ বা কারা তোলাবাজি করছে, এটা একটা অভিযোগ আসলো। বিষয়টা নিয়ে আমি তাদেরকে একটা অভিযোগ মাস পিটিশন এসপি সাহেবকে দিতে বললাম। তারপরে বিষয়টা নিয়ে আমি পুলিশ সুপারিনটেন্ডেন্টের সাথে কথা বলবো যে পুন্ডিবাড়ি থানা এলাকায় পাতলাখাওয়া হাই রোডের ওপরে কারা এভাবে অবৈধভাবে এই সমস্ত ট্রলিগুলো থেকে টাকা তুলছে, টাকা না দিলে পরে গাড়ি আটকে রাখা হচ্ছে, এটা চলতে পারে না। কৃষক বন্ধু হিসেবে কাজ করছে, সেটা করতে দিতে হবে। এই তো বিষয়গুলো। আর ছোটো ছোটো কাজকর্ম যেগুলো আছে সেগুলো হবে এখানে, খুব দ্রুততার সাথে হবে।